আচ্ছা বাপেরা আপনারা হারাম বলতে কি বলেন মদ খাওয়া হারাম আরে বাবু বলো না সুদ খাওয়া ঘুষ খাওয়া বিয়ের পণ নেওয়া এই কথাই হারাম আর হারাম নেই কোরআনে আল্লাহ আড়াইশোটা হারাম বলেছে কটা কটা আড়াইশোটা হারাম আড়াইশোটা হালাল এই হালাল আমরা কটা জানি হারাম দেখেন হারাম কেমন বের হচ্ছে সুদ আচ্ছা ছোট একটা উদাহরণ দিচ্ছি রাগ করো না শুক্রবারের জুম্মার দিনে আপনাদের গ্রামের একজন 25 বছরের যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে প্রচুর পরিমাণ ইংলিশ মত খেয়েছে এই বাংলা মাল ছিল বাংলা মাল বাংলা মাল প্রচুর পরিমাণ বাংলা মাল খেয়েছে খেয়ে জুম্মাতে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে তোমরা তাকে কি করবে বলুন বলুন হ্যাঁ করে আচ্ছা ছেলেটি যদি বার করতে না চায় বলুন জোর করে বের করে দেবে তাই তো আচ্ছা ছেলেটার অপরাধ কি বলুন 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 মদ হারাম খাবার মসজিদ পবিত্র স্থান হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন বের হতে চাইলো না মেরে বের করে দিলেন কত ভালো মানুষ সত্যি আপনাদের দেখে মনে হচ্ছে আজকের সন্ধ্যাবেলা জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসছে মদ খাওয়া যেমন হারাম মদ খাওয়া যেমন হারাম সুদ খাওয়া তেমন হারাম বিয়ের পণ নেওয়া তেমন হারাম জমির আল চুরি করা তেমন হারাম হুকমেরে কারেন্ট নেওয়া তেমন হারাম হুকমেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে চাচা আমার তাহার যদের নামাজ পড়ছে কি নাম আছে হুকমেরে কারেন্ট নেওয়া তেমন হারাম মদ করে বের করে দিলে আর সুদ করেকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে ঠিক না বেটি মদ করকে বের করে দিলে আর সুদ মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে বাবা এটাও হারাম ওটাও হারাম বাড়ি থেকে ভেবো আমার ওয়াজ শুনতে গেলে ব্রেনটাকে ঠিক রাখুন বাবা চলো অসুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে আর একটু হবে চলো একবার তকবীর দাও কি নারায়ে তাকবীর বাহ আলহামদুলিল্লাহ এখন আলোচনা চলছে কার আল্লাহ বলে বান্দা শুন তোরা আমাকে মানবি কেন একটু বুদ্ধি দিলাম ছোট্ট একটা প্রশ্ন করি উত্তরটা দেন তো দেখি আল্লাহ বলে বান্দা শুন তোরাও অনেক জিনিস তৈরি করিস আমি আল্লাহ অনেক জিনিস তৈরি সব তৈরি করেছি তোদের তৈরি আমার তৈরির পার্থক্য কি আপনারা বলতে পারেন আল্লাহ তৈরি আর বান্দার তৈরির পার্থক্য কি শুনে রেখে দিন বান্দা যখন কোনো জিনিস তৈরি করে স্যাম্পেল দেখে তৈরি করে নমুনা দেখে তৈরি করে ডাইস দেখে তৈরি করে আর বান্দা যখন কোনো জিনিস তৈরি করে আল্লাহ যখন কোনো বান্দা যখন কোনো জিনিস তৈরি করে স্যাম্পেল দেখে তৈরি করে নমুনা দেখে তৈরি করে মেসাল থেকে তৈরি করে উদাহরণ দেখে তৈরি করে আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে খালি বলে কোন হয়ে যা ফায়া কোন হয়ে যায় কোনটা আগে কোনটা পরে বান্দা তোরা জানিস না আমি আল্লাহ জানি এই ছশ্নকার উত্তর দাও এই বাচ্চার উত্তর দে তো দেখি মুরগি আগে না ডিম আগে মুরগি মুরগি এলো কর থেকে ডিম এলো পর থেকে আমার আল্লাহ বলে বান্দা শোন সামান্য মুরগি আগে না ডিম আগে এইটুকু বলতে বলতে তোদের মাথার বেরেন শেষ যদি বলিস মুরগি আগে মুরগি এলো কোথেক বলে ডিম থেকে যদি বলিস ডিম আগে ডিম এলো কোথেক বলে মুরগি পেট থেকে আল্লাহ বলে বান্দা শোন সামান্য এইটুকু বলতে বলতে তোদের মাথার বেরেন শেষ আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি কোরআনে জানিয়ে দিচ্ছি মা আমুরুহু ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকু তেইশ নম্বর পারা চার নম্বর মিস্টার সুরাজ নসরিয়া সিরুল্লাহ বলে দিলেন বান্দারে আমি আল্লাহ যখন কোন জিনিস তৈরি করে ইচ্ছা করি খালি বলে কুন হয়ে যা ফায়াকুন হয়ে যায় বান্দা কোনটা আগে কোনটা পরে বানি দা বলার কোনো ক্ষমতাই নেই আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে আল্লাহ বলে বান্দার তোদের কি বুদ্ধি দিলাম একবার চিন্তা করে দেখ তোরও হজম শক্তি দিয়েছি তোরও হজম শক্তি দিয়েছি হাতিরও হজম শক্তি দিয়েছি এই পৃথিবীতে একটা ফল তৈরি করেছি নাম হলো তার বেল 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 তুই যখন বেল খেতে যাস বেলটাকে ফেটিয়ে ফাটিয়ে ভেতরের মালটা বের করে পানি দিয়ে গুলে খাস আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি ও হাতি গোটা বেলটাই গিলে নেবে সকালবেলা যখন পাইখানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফিরত দেবে বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মালা ঠিক নেই আল্লাহ বলে কেন আমাকে আল্লাহ বলে মানবি তোদের একটু বুদ্ধি দিলাম সেই বুদ্ধি নিয়ে পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি তোদের তৈরি মেশিনের নাম হলো ফ্রিজ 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 বুঝুন তো আরে ভাই বলুন না আল্লাহ বলে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কিরে গরমকে ঠান্ডা করিস ঠান্ডাকে চির ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস তোদের তৈরি ফ্রিজ টামাল কারেন্ট ছাড়া চলে নাম আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল গরমকালে যত কলে পাম করবি আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব শীতকালে যত কলে পাম করবি আমি আল্লাহ আমার শীতকালে যত কলে করবি আমি আল্লাহ আমার তলার আমার বাপেরা এই জন্য বলি বন্ধুরে আল্লাহ ছাড়া সাথে কেউ নেই আল্লাহ বলে বান্দা শোন এই পৃথিবীতে আমার থেকে বেশি ভালোবাসার মানুষ আর তোর কেউ নেই তোর বাপ তোর ভালোবাসে না তোর মা তোর ভালোবাসে না তোর ভাই বোন তোর কেউ ভালোবাসে না সব কম বেশি স্বার্থের ভালোবাসা বাসে একমাত্র আমি আল্লাহ তোকে নিঃস্বার্থ ভালোবাসি এই পৃথিবীতে মনে রাখবি তোর কেউ যদি দানা না ডাকে তোর ডাকে কেউ না সাড়া দিলে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব অনেকক্ষণ বোকা মিলিয়েছি দেড় ঘন্টা বোকা হয়ে গেছে দেড় ঘন্টা হয়ে গেছে অসুবিধা হচ্ছে আর হবে না বন্ধ দেবো চলো একবার আমার বাপেরা অসুবিধা হচ্ছে আর একটা হবে চলো ইনশাল্লাহ এবার এতক্ষণ আলোচনা করে আল্লাহর আলোচনা এবারে আলোচনা হবে নবীদের আলোচনা এটা নবী দিবস না চলো নবীদের পরিচয় তিনটে এক নাম্বার যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে দুই নাম্বার যিনি নবী হবেন তার উপরে আল্লাহ তরফ থেকে অহিনাজের হতে হবে তিন নাম্বার যিনি নবী হবেন তার দ্বারা আলো কি ঘটনা ঘটতে হবে যাকে বলে মোহাম্মদ পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মোহাজা দিয়েছেন আমার নবী বিশ্ব নবী মোহাম্মদ ইসলামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মোহাজা দিয়েছেন এক হাজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হল করান মাজিদ নাজিল করা চলো আমার নবী নাম হলো মোহাম্মদ সাল্লা সাল্লাম ঠিক না বেঠি আল্লাহর নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন কোন বংশে কুরাইশ বংশে কুরাইশটা কে শুনে নিন তবে সুমান আল্লাহ জোরে বলতে হবে পারবেন তো কুরাইশটা কে শুনানি মোহাম্মদ এর বাপ নাম আব্দুল্লাহ আব্দুল্লাহ এর বাপ নাম আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব এর বাপ এর নাম عبد المنناف عبد المنناف এর বাপ এর নাম هاشিম هاشিমের বাপ নাম কুসাই কুসাই এর বাপ নাম কিলাব কিলাবের বাপ এর নাম মুরা মুরার বাপ নাম লুবাই লুবাই এর নাম কাব কাবের বাপ এর নাম গালিব গালিবের বাপ এর নাম ফিগিল ফিগিল থেকে কুরাইশ বংশ এসেছে

আল্লাহ নবী বলেছেন ওই মেয়েকে তোমরা বিবাহ করবে যে মেয়ে বাচ্চা ধারণ করার ক্ষমতা বেশি কেন আল্লাহ নবী বলেন আমার উন্নতির ভিতরে যাদের বাচ্চা বেশি হবে তাহলে বেশি বাচ্চা জন্ম দিয়ে লেখাপড়া শেখাবেন না চোর ডান ডাকাত করাবেন এর জন্য নবী বলেননি বাচ্চা জন্ম দিলে তাকে লেখাপড়া শেখাতে হবে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে ঠিক না বেটি বাস্তবটাই বললাম বাবা কথাগুলো খারাপ সেন্স দেবেন না চলো

সুরাত যদি তাফসির করতাম কেউ শুনতো না উঠে পালাতো আমি বুঝে নিয়েছি প্রথম সেজন্য আমি চিন্তা করলাম আজকে আমার ওয়াজ করতে হবে স্যালাড মার্কা চানাচুর মার্কাস ওয়াজ পচা বাদাম থাকবে মটর সুট মটর থাকবে আবার ঝুরি বাজার থাকবে মোটা ঝুরি থাকবে ওর মধ্যে আবার দুটো চোঁয়াও থাকবে ছেলেগুলো এরকম খুশিতে আছে কেউ ঘুমাবে না চিন্তা নেই বসলো মনে হয় বস বস চলো বাবা একবার নবীর বাপার হলো দশ ভাই কবাই কবাই নবীর নটা চাচা কে কে শুনে নি আমি একটা কথা বলি আপনাদের শুনুন আরে একটা বাচ্চা ছেলে একটা বাচ্চা ছেলে ইংরেজি জানুক বা না জানুক ইংরাজি জানুক বা না জানুক জীবনে লেখাপড়া শেখাবেন না তাকে একটাই ইংরেজি ভালো আমি যতক্ষণ শেষ আবার ব্যাকে চলে আসবেন মুহূর্তের মধ্যে হাসতেই থাকবে আমার জল সবের কে ছেড়ে যাবে বাবা চলো আমি আমার সঙ্গে সঙ্গে চেঞ্জ করতে হবে এই চেঞ্জ করার নাম হলো শ্রোতা হাসতেই থাকবেন না কাঁদতেই থাকবেন না

বাস্তব কথা বললাম বাবা আমার কথা নয় আমার কথা নয় বাপ অনুরোধ করে বলে যায় চলো নবীর ছেলে মেয়ে হলো সাতটা তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তানের নাম কি বড় ছেলেটার নাম হলো কাসেম কি বললাম এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম মানে কাসেমের বাপ বুঝতে পারছি মেজো ছেলের নাম হলো তাহের বা তৈয়ে ছোট ছেলের নাম হলো কি ইব্রাহিম আ নবীর মেয়ে হলো চারটে বড় মেয়েটার নাম জয়নাম উম্মে কুলসুম রোকেয়া ছোট মেয়েটার নাম ফতেমা যার সঙ্গে নবী আলীর বিবাহ দিলেন আচ্ছা আলীর সঙ্গে ফতেমার কেন নবী বিবাহ দিলেন ভালো করে শুনে নিন এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও এই মা বোনেরা ভালো করে শুনে নিন অনুরোধ করে বলে যাচ্ছি কোন মেয়েকে বিয়ে করবে কোন ছেলেকে বিয়ে করবে কোন ছেলেকে জামাই করবে যাই তাই ছেলেকে জামাই করতে যাও না মেয়েটা পাগল হয়ে গেলে একটা যুবক ছেলে রাস্তা দিয়ে মোটর সাইকেল পেরে যাচ্ছে হাতে একটা ঘড়ি আছে মোবাইল আছে চোখে চশমা আছে কাঁচনি